আসলে আমরা এই সিঙ্গারবাসী, সিঙ্গার পৌরসভাবাসী দীর্ঘদিন যাবৎ এই সিঙ্গার থানাটা দেখতেছি। আমরা এখানে সেবা নিতে আসি, কিন্তু এই দীর্ঘদিন যাবৎ কিন্তু এই থানাটা পরিত্যক্ত অবস্থায় আছে। কারণ এই ভবনে, ঝুঁকিপূর্ণ ভবনে কাজ করাটা অত্যন্ত কষ্টকর এবং ঝুঁকিপূর্ণ। আমরা শুনছি ইতিমধ্যে কয়েকবার আমরা শুনছি টেন্ডার হয়েছে, কাজ হবে, নতুন ভবন হবে, কিন্তু ইতিমধ্যে আমরা কিন্তু বা বাস্তবে কোনো এর দেখতে পাইনি। ঝুঁকিপূর্ণ এখানে যারা কাজ করে, আমাদের জন্য কাজ করে, সমাজের জন্য কাজ করে, সমাজে যারা সেবা দেয়, সেই ঝুঁকিপূর্ণ কাজ করা অবস্থায় যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, তা সেক্ষেত্রে তারাও যেমন ক্ষতিগ্রস্ত হবে, ব্যাপক প্রাণনাশের হুমকি আছে, এবং আমরা যারা সেবা গ্রহণ করতে আসি আমাদের প্রাণনাশের হুমকি আছে। আমরা এখন আমরা এই ঝুঁকিপূর্ণ ভবনে কিন্তু আসতে রীতিমতো ভয় পাই।
ভবনের অবস্থা বেহাল অবস্থা, ভবনের প্রত্যেক জায়গায় ইট সুকরি বের হয়ে গেছে, রড বের হয়ে গেছে। এই অবস্থায় যারা সেবা নিতে আসে তারা ঝুঁকিপূর্ণ, আর যারা ডিউটিরত অফিসার আছে তারাও ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় প্রাণনাশের হুমকি হতে পারে। সেই লক্ষ্যে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের থানা দ্রুত বেগে সংস্কার করে এবং যারা ডিউটি পালন করে তারাও সুস্থভাবে থাকে এবং যারা সেবা নিচ্ছে তারা সুস্থভাবে সেবা নিয়ে বাড়ি যেতে পারে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমরা বর্তমানে যে ভবনে বসবাস করিতেছি, এখানে আমরা প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন পুলিশ সদস্য অবস্থান করিতেছি। এখানে রাতের বেলায় আমরা ডিউটি করি। ডিউটি করার পর যে আমরা বিল্ডিংয়ে এসে যে আমরা হয়তো রেস্ট করি, শোয়ার পর আমাদের খুব টেনশন মনে হয় যে কোনো সময় বিল্ডিংয়ের ছাদ ধসে পড়তে পারে। উপরে পলিথিন দেওয়া আছে, এই দিয়ে ছাদ ভেঙে ভেঙে শরীরের মধ্যে মুখের মধ্যে পড়তেছে। বিল্ডিংয়ের অবস্থা খুবই জরাজীর্ণ, জানালাগুলা ভেঙে পড়ছে। এখানে বৃষ্টির দিন বৃষ্টির পানি পড়ে, সমানে চতুর্দিক দিয়ে পানি পড়ে, ছাদ ভেঙে ছাদ দিয়ে পানি পড়তেছে। না, আমাদের খুব টেনশন মনে হয়। সারাদিন পরিশ্রম করি, রাত্রে ডিউটি করি, কিন্তু খুব টেনশন মনে হয়। এখানে আমরা ঘুমাইতে পারি না, ঘুমাইলেও আমাদের খুব টেনশন মনে হয় যে কোনো সময় বিল্ডিংয়ে ছাদ ধসে পড়তে পারে, একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমরা চাচ্ছি নতুন ভবন, যে অতি তাড়াতাড়ি নতুন নতুন ভবন নির্মাণের জন্য আমরা চাচ্ছি।
আসলে আমাদের এখানে আমাদের জনবল এই মুহূর্তে সিক্সটি সিক্স আছে, ছেষট্টি। তো আপনারা জানেন যে এই পাঁচই আগস্টের পর থেকে সাধারণ মানুষের যে প্রত্যাশা পুলিশের প্রতি, আমরা সেটা পূরণ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তো এখানে এই বিল্ডিংটা আসলে একটা পুরনো একটা জরাজীর্ণ বিল্ডিং, আমি এসে দেখেছি এবং ইভেন আমার রুমটাও বসার জায়গাটা হলো বারান্দায়, তো সেখানে বসে কাজটা আমরা করতেছি। তো এখন বিল্ডিংটা যেহেতু একটা বিল্ডিং এবং অনেক জরাজীর্ণ একটা বিল্ডিং, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে আমরা আশঙ্কা করতেছি, এবং আমাদের ফোর্সরাও এখানেই থাকে, এই বিল্ডিংয়েই থাকে, তো ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। হ্যাঁ, এই এই বিল্ডিংয়ের পিছনেই পিছনেই ভবনের কাজ শুরু হয়েছে, পাইলিংয়ের কাজ হয়েছে। তো আমি আসার আগে এটা, তো আমি যেটা শুনেছি যে পাইলিং শেষ করাকালীন শেষ করার পরপরই যিনি ঠিকাদার উনি আর আসেন না, কাজটা আর কন্টিনিউ করতেছেন না। তো কেন করতেছেন না এটা নিয়ে বিস্তারিত আসলে আলোচনা চলতেছে এবং আশা করি যে এটা হয়তো বা এটা আবার শুরু হবে, আমাদের কর্তৃপক্ষ এরকম ব্যবস্থা নিচ্ছে আর কি।
আপনারা জানেন যে আমাদের যে সিংগাইর থানাটা নতুন করে তৈরি করার জন্য টেন্ডার হয়েছিল এবং সেই টেন্ডারের কার্যক্রম একটা প্রতিষ্ঠান রাসেল এন্টারপ্রাইজ তারা পেয়েছে, কাজও তারা শুরু করেছিল এবং কাজের কিছুটা অংশ তারা করেছে। তো ইতিমধ্যে বিভিন্ন তাদের কারণে তারা এই যে কার্যক্রমটা বিল্ডিং যে প্রজেক্টের কার্যক্রমটা তারা স্থগিত করে তারা এখান থেকে চলে গেছে। তো আমরা এই বিষয়টা এটা এটা আমাদের সরকারি প্রতিষ্ঠান পিডব্লিউডি বাস্তবায়ন করছে এই প্রজেক্টটা। তো ওনারাও জানেন, ওনাদেরকে জানানো হয়েছে। তো ওনারা পিডব্লিউডি থেকে আমরা সর্বশেষ আমরা কথা বলেছি, যোগাযোগ করেছি। ওনারা বলেছেন যে এটাকে পুনরায় কাজটা শুরু করার জন্য ওনারা পদক্ষেপ নিয়েছেন। সেটা হলো যে যে প্রতিষ্ঠান কাজ পেয়েছে তাদেরকে বিধি অনুসরণ করে তাদেরকে এই এটা থেকে বাদ দেওয়ার যে প্রক্রিয়া আছে সেটা নিয়েছেন এবং সাথে সাথে যাতে নতুন প্রতিষ্ঠানকে কাজ দেওয়া যায়, করানো যায়, সে লক্ষ্য ওনারা প্রক্রিয়া একই সাথে শুরু করেছেন। আমরা আমাদের পুলিশ হেডকোয়ার্টারকেও বিষয়টা অবগত আছেন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারাও এই যাতে এটা কাজটা পুনরায় শুরু হয় সেই কাজে সহায়তা করার জন্য যে আর্থিক যে বিষয়টা সেটাও যাতে সহজেই আমরা পেতে পারি, কাজটা শুরু হতে পারে, সেই জন্য তারাও কাজ করছেন।